আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার, চলে আসছি হাজীগঞ্জ বাজার, ফরিদপুর হাজীগঞ্জ বাজার। যেখানে আমি দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে হাজীগঞ্জ বাজারের হচ্ছে মূল স্থান। এখানে হচ্ছে ফরিদপুরে যাওয়ার হচ্ছে প্রধান সড়ক হচ্ছে এটা। এই বাজার থেকে, এই স্থান থেকে হচ্ছে অটো, লেগুনা এগুলা হচ্ছে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দেয়। আর হচ্ছে আমার এই আশেপাশে রয়েছে হাজীগঞ্জ বাজারের দোকানপাট। আর হচ্ছে আজকে হচ্ছে এই হাজীগঞ্জ বাজারের হচ্ছে, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনার নাম?
আমার নাম রানা।
রানা, আপনি কি ব্লগ করেন নাকি ভিডিও দেখেন?
আমি আপনার ভিডিও দেখি।
দেখেন না? এই স্থানীয় এলাকায় বাড়ি আপনার? কোথায় বাসা? আপনার বাসা কোথায়? রাজশাহী। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ? এটা হচ্ছে মূলত হাজীগঞ্জ বাজার। এখান থেকে হচ্ছে ফরিদপুরে যায় অটো এবং লেগুনা দিয়ে মানুষ। এটা হচ্ছে হাজীগঞ্জ বাজারের হচ্ছে আশেপাশের যে দোকানপাট, মানুষজন সবকিছু। আর এখানে হচ্ছে আমার পিছন দিক থেকে হচ্ছে শহর থেকে হচ্ছে হাজীগঞ্জ বাজারে গাড়িগুলো আসে, আর এদিক থেকে হচ্ছে ফরিদপুরের দিকে যায়, রওনা দেয়। আজকে হচ্ছে ভগবান চর এবং হচ্ছে চর শালিপুরের যে খেওয়া ঘাট আছে, সেই খেওয়া ঘাটে কিভাবে মানুষ পারাপার হয়ে ওপারে যায় সেই দৃশ্য এখানে তুলে ধরা হবে ইনশাল্লাহ। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি এখন হচ্ছে হাজার বিঘা চরের যে খেওয়া ঘাট আছে এইখানে চলে আসছে। এটা হচ্ছে হাজার বিঘা চরের, এটা কি এই ঘরটার নাম কি ভাই?
গুড়বাজার।
গুড়বাজার। এখানে হচ্ছে গুড় উঠতো আগে না, অনেক আগে, ওই নামই রয়ে গেছে এখানে। এই গুড় বাজারের যে একটা ঘর আছে, এখানে ঠান্ডা ছায়া আছে, তুখর রোদ তো বাইরে, তো এখানে আসলে ওই হাজার বিঘা চরে যারা যাতায়াত করে তারা এখানে ওয়েট করতেছে, এটা হচ্ছে হাজার বিঘা চরের হচ্ছে গুড় বাজার যে ঘরটা আছে ঘরের নিচে।
এখানে বসে।
আপনার নাম কি ভাই?
জানে আলম।
জানে আলম। আপনি এই এলাকার মানুষ?
আমি এই বাজারই বাসা।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। জানে আলম ভাইয়ের সাথে কথা হলো। এখন হচ্ছে হাজার বিঘা চরের যে খেওয়া ঘাটটা আছে সেই খেওয়া ঘাটটা একটু তুলে ধরি। এখানে কিছু মানুষ ভাইয়েরা হচ্ছে ছায়ার ভিতর বসে আছে। আপনারা এই এলাকার স্থানীয়? আচ্ছা, এখন হচ্ছে হাজার বিঘা চর, যে এখান থেকে হাজীগঞ্জ বাজার থেকে আসলে মানুষ যে চরে যায় হাজার বিঘা চর, সেই খেওয়া ঘাট পারে আমি এখন অবস্থান করতেছি। এইটা হচ্ছে মূলত হাজার বিঘা চর। এই যে একটা মাত্র খেওয়া কেবলমাত্র আইসা মানে ঘাটে ভিড়লো, এইখান থেকে এই নৌকাই মূলত মানুষ হাজার বিঘা চরে যায়। হাজার বিঘার খেওয়া ঘাট এটা। এইটা হচ্ছে মূলত হাজার বিঘা চরের হচ্ছে খেওয়া ঘাট। এই যে মাঝি কেবলমাত্র আসলে নৌকাটা এখানে এসে ভিড়াইলো নদীর ঘাটে। সরাসরি একটু মাঝির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাই।
আপনি মূলত হাজার বিঘা চরের হচ্ছে খেওয়া চালান এখানে?
জি জি। না, প্রতিদিন চলাই।
বদ্যিডাঙ্গায় হাজার বিঘা যায় না এখান থেকে খেওয়া?
যায় ভাই, যায়।
আচ্ছা, ওনারা বদ্যিডাঙ্গি থেকে আসলো না?
হ্যাঁ হ্যাঁ।
বদ্যিডাঙ্গি নদীর ওই পারে না?
হ্যাঁ, এই
আচ্ছা, এটা হচ্ছে নদীর ওই পার থেকেই ওনারা আসলো। হাজার বিঘা চরের খেওয়া এখন আসে নাই না?
না আসে, আসবো।
আচ্ছা, এইটা হচ্ছে মূলত হাজার বিঘা চরের হচ্ছে খেওয়াঘাট। হাজার বিঘা চরের হচ্ছে খেওয়া এখানে এসে ভিড়ে নাই এখনো। এখানে হচ্ছে দোকানপাট রয়েছে, এখান থেকেই মানুষ মূলত চরে যাতায়াত করে হাজার বিঘা চর। এবং হচ্ছে বদ্দিডাঙ্গি না কি যেন নাম বললো, নদীর ওই পারে বদ্দিডাঙ্গি নামে জায়গা আছে। হাজার বিঘা চর সোজা ওপারে হচ্ছে বদ্দিডাঙ্গি নামে একটা জায়গা আছে। এখান থেকে আসলে কি তলা? বদ্দিডাঙ্গি কদমতলা, ওইখানকার বাসিন্দা আপনারা? ও আচ্ছা, বদ্দিডাঙ্গি কদমতলার বাসিন্দা চাচা আপনারা? আচ্ছা, ওইখানে কতগুলা মানুষ বসবাস, কত মানুষের?
ওই জায়গা মানুষ শতেক 300।
শতেক 300-র মতো মানুষ আছে। ওইখান থেকে আপনাদের নদী পথে পারাপার হয়ে এই পার আসতে হয়। ফরিদপুরের যাবতীয় কাজ কাম করতে হইলে আপনাদের খেওয়া পার হয়ে আসতে হয়। আচ্ছা, ভালো থাকবেন। আর হচ্ছে এই যে এটা কোন জায়গার যিনি খেওয়া ঘাট বললাম একটু আগে?
হাজার বিঘা ভাই।
হাজার বিঘা, হাজার বিঘার লোকজন খেওয়া এখন আসে নাই না?
না, আসে নাই, এই মাত্র মানে একটু আগে ছাইড়ে গেছে।
একটু আগে ছাইড়ে গেছে।
5000-এর উপরে।
হাজার বিঘায় ওইদিকে কত লোকের বসবাস হইতে পারে আনুমানিক?
5000।
5000-এর উপরে বসবাস ওই চরের মানুষের। আচ্ছা, আচ্ছা, 6000-এর মতো, হ্যাঁ?
ধরেন ভাই।
আচ্ছা আচ্ছা, এইখান দিয়ে এই পারাপার হয় মূলত, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে হাজার বিঘার চরের যে পারাপারের যে খেওয়া ঘাটটা আছে, এই উনি একজন মাঝি, ভাইয়ের নাম?
রুবেল মির্দা।
রুবেল মির্দা, আপনার উপার বাসা?
না, আমার বাসা এই জায়গা।
এই জায়গা না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, ভালো থাকবেন। আর হচ্ছে এই যে হাজার বিঘা চরের যে খেওয়া ঘাটের যে দোকান আছে, এই দোকান থেকেই মানুষ খাবার টাবার সব কিছু সংগ্রহ করে।
কি করে? হ্যাঁ।
আচ্ছা, এইটা হচ্ছে হাজার বিঘা চর। এইখানে আসছিলাম আজকে, খুব ভালো লাগলো। হাজার বিঘা চরের খেওয়া ঘাট পারে কিন্তু লেবুর শরবত পাওয়া যায়। এই চাচা হচ্ছে লেবুর শরবত বিক্রি করে এইখানে, হাজার বিঘা চরের খেওয়া ঘাট পার, তাই না চাচা? আপনার বাসা এইখানেই?
হ্যাঁ, এই জায়গায় বাসা।
ইপারেই না? এখানে শরবত বিক্রি করেন মোটামুটি না?
না, ওই জন্য একটু।
ও আচ্ছা আচ্ছা। এইখানে হচ্ছে প্যাসেঞ্জাররা ওয়েট করতেছে, অপেক্ষা করতেছে হাজার বিঘা চরে যারা যাবে। আসলে এইটা হচ্ছে হাজার বিঘা চরের যে খেওয়া ঘাট পারে যে একটা দোকান, সেই দোকান কিন্তু ছোট হইলেও অনেক সাজানো, মাল সাবানা দিয়ে ভরা। চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ভালো আছেন? এটা হচ্ছে মূলত হাজার বিঘা চরের যাওয়ার যে খেওয়া ঘাট, এখানে ওই দিকে কত মানুষের বসবাস?
আরে, তো অনেক মানুষ, লক্ষ লক্ষ।
উপরে কি বলেন?
মানিকগঞ্জ পর্যন্ত।
মানিকগঞ্জ পর্যন্ত না? ওই দিক থেকে মানুষ এই দিক দিয়ে যাতায়াত করে। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এইখানে হচ্ছে হাজার বিঘা চরের যে গুড় ঘর, যেটাকে বলে গুড় বাজার, এই গুড় বাজারে মানুষ ঠান্ডা ছায়ার মধ্যে বসে হচ্ছে রেস্ট করতেছে। আসলে বাহিরে প্রচুর তাপমাত্রা, এইখানে ছায়ার মধ্যে সবাই বসে আছে। এই স্থানীয় এলাকার যে ভাইয়েরা আছে, বড় ভাইয়েরা এখানে বসে আছে। আপনারা এই স্থানীয় এলাকার না ভাই? আচ্ছা, এই যে একজন ভাইয়ের সাথে তো কথা বলছি আগে, এই যে ওনারা আছে।
এখানকার স্থানীয় এলাকার অনেক মানুষ হয়তো আমার ভিডিও দেখতে পারে। যাই হোক, আজকে তুলে ধরা হবে হাজীগঞ্জ বাজার। এটা হচ্ছে কি খেওয়াঘাট যেন? হাজার বিঘের খেওয়াঘাট, আর হচ্ছে বদ্যিডাঙ্গির। হ্যাঁ, আচ্ছা।